হঠাৎই কংসাবতীর নদীর পাড়ে এক মহিলা ঘুরে বেড়াচ্ছে পুলিশের সাথে এই শীতের রাতে। রাত্রি তখন অনেক, কিন্তু কে এই ভদ্র মহিলা আর এই নদীর পাড়ে পাড়ে কেন ঘুরে বেড়াচ্ছে? জানা যায় ওই ভদ্র মহিলার নাম স্বপ্না মুখোপাধ্যায়। উনি দাসপুরের এক ভূমি দপ্তরের আড়াই। বেশ কিছুদিন ধরেই দাসপুরের সামাট এলাকার কংসাবতী নদী থেকে রাতের অন্ধকারে তোলা হচ্ছে অবৈধভাবে বালি, এমনটাই অভিযোগ করে এলাকার সাধারণ মানুষ। আর সেই অভিযোগের ভিত্তিতেই রাতের অন্ধকারে চোরা বালি কারবারিদের ধরতেই পুলিশকে সাথে নিয়েই ভূমি দপ্তরের আধিকারিকদের হানা। তবে চোরা বালি কারবারিদের ধরতে না পারলেও নদীর পাড়ে অবৈধভাবে বালি তুলে মজুত করে রাখা দেখেই চক্ষু চড়ক গাছ সকলেরই। নদীর পাড়ে বাঁশ বাগান, আর সেই বাঁশ বাগানের মধ্যেই একের পর এক বালির পাহাড় একেবারে যেন সাজিয়ে রাখা হয়েছে। তবে চোরাবালি কারবারিরা পালিয়ে গেলেও বালি তোলার সরঞ্জাম নদীর পাড়েই ছেড়ে যেতে হয়েছে। এই শীতের রাতে ভূমি দপ্তরের আড়াই স্বপ্না মুখোপাধ্যায়ের অবৈধভাবে বালি তোলার কাজকে বন্ধ করার এই সাহসিকতাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ।
নিয়ে নাও গাড়ি যখনই ঢুকে তখনই খবর হয়ে যায়। এখানেই সব এখানেই আছে, মানে ওই যে বলি এখানেই সব কিছু তুলে রাখা হয়।
এই তো ঝরা বালতি এদিকটায়।
বালতিগুলো সব লুকোনো বোঝা যাচ্ছে কি?
হুম হুম
মাল এইটা মাল তোলা হচ্ছে।
খবরে আছে, দেরি হবে। হুম। এখানে যে এলেন কি দেখলেন?
এখানে দেখা গেল প্রচুর বালি নদীঘাটে স্তূপীকৃত হয়ে রয়েছে, কোনো মানুষজনের দেখা সাক্ষাৎ নেই।
এই যে নদীর পাড়ের বালি, এই বালি কার? কি বিষয়টা কি? সরকারিভাবে কি এই বালি উঠেছে?
না, এই বিষ এখানে সরকারিভাবে কোনো বালি ওঠার কোনো এ নেই, কারণ কোনো অবশ্যই।
হ্যাঁ, তাহলে এই বালি কি অবৈধভাবে উঠছে? এখানে তো প্রচুর বালি।
হ্যাঁ,
তাই আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন সেক্ষেত্রে?
আমরা তো প্রশাসনিকভাবে আমরা তো এসেছি, দেখছি, আমরা মানুষকে নিষে মানে ধরা পড়লেই আমরা নিয়ে যেয়ে আমরা তাদের সঠিক শাস্তির ব্যবস্থা করছি এবং যাতে তারা আর না, শাস্তিটা এই কারণে যে যাতে তার না আর এই বেনিয়ম কাজ করে তারা, এই কারণে।
হুম, আপনার নাম?
আমার নাম স্বপ্না মুখোপাধ্যায়।
রেডে গেলেন, কি দেখলেন বালির বিষয়, কি বলবেন?
বালি তোলার অভিযোগ এসছে, আমাদের দিন রাত্রি বাবদ আমাদের অভিযান চলছে এবং আবেগ আগামীকালেও আগামী দিনেও এইসব অভিযান চলবে। আমাদের নজরদারি আছে এবং যারা এই সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
ওই তো পাড়ে দেখা গেল যে অনেকটা বালি, মানে প্রচুরভাবে বালি তোলা হচ্ছে।
হুম হুম।
এ কিভাবে তুলছে এই বালি?
রাতের অন্ধকারে চলছে, আমরা ওই জন্য রাতের অন্ধকারেও অভিযান চালাচ্ছি। যদিও আজকে কাকেও স্থলে পাওয়া যায়নি, পরবর্তীকালে আরও অভিযান চালাবো যাতে আমরা রেড হ্যান্ডেড কাউকে ধরতে পারি।
আপনার নাম?
সৌরভ চক্রবর্তী।